বলছি কোনো নিরা
থাকলেই ঘটনা ঘটে।
নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। কি কি বিচার হচ্ছে, কি হচ্ছে? কেউ কিছু পাচ্ছে? কিছু পাচ্ছে না।
কি বলে বেরিয়েছিল মেয়ে?
মেয়ে তো কাজে যায়, মেয়ে ওখানে
কোথায় কোথায় যেত কাজে?
গয়ায় বিজনেস ইভেন্ট ম্যানেজারও।
গয়ায় ওর ইভেন্ট ম্যানেজমেন্ট করে।
আচ্ছা, আপনার মেয়ে কি ইভেন্ট ম্যানেজার?
হ্যাঁ, ওর নিজস্ব কোম্পানি একই।
গতকালও তাই বেরিয়েছিল।
ও বিয়েতে বিয়ে এখানে একজনের ওরই নাচের গ্রুপে একজনের বিয়ে ছিল, সেই বিয়েতে এসেছিল, দিয়ে ফিরছিল।
তো গতকালও সে মানে অনেক দিন ধরেই কাজ করছে এই ধরনের কাজ।
অনেক দিন ধরেই কাজ করছে।
আট বছর হয়ে গেল।
বলছি বলছি এই যে জিটি রোড,
এবং এই এই রাজ্যে এই ধরনের ঘটনা, এটা কি মানে কতটা মানে নিরাপত্তা নেই বলে।
মানে আপনার মেয়েকেও পড়তে হলো এই ধরনের ঘটনায়, মানে কোথাও কি পুলিশের গাফিলতি ছিল?
আছে তো, আছে তো, সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? এখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে।
মানে আপনাদের সাথে পুলিশ সহযোগিতা করেছে ঠিক মতো?
না, আমি তো এইমাত্র এসেছি, সেটা বলতে পারবো না।
বলছি এর আগে তো বহুবার এই রাস্তা দিয়ে গেছে আপনার মেয়ে অনেকবার, এর আগে কিন্তু কোনো কিছু
চোদ্দো পনেরো ঘন্টা পেরিয়ে গেছে,
অনেকবার না, কখনো কিচ্ছু ঘটেনি, এটাই ফার্স্ট।
কখনো এমনি কিছু ঘটনা ঘটেছে? কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, কারুর সঙ্গে কোনো শত্রুতা নেই।
চোদ্দো পনেরো ঘন্টা পেরিয়ে গেছে, যেখানে ধরুন ওই এলাকারই ছেলে বলছে, পানাগড়ির ছেলে, কিন্তু পুলিশ কাউকে ধরতে পারলো না।
হ্যাঁ,
এটাকে কীভাবে দেখ,
কি বলবো বলুন, কিছু বলার নেই।
সেইটাই তো, আমরা কি বলবো বলুন?
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে আট মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। হ্যাঁ, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি। আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
একমাত্র মেয়ে ছিল,
একটাই মেয়ে আমার।
কি অবস্থা বলুন তো ভদ্রমহিলা,
আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ, আমার শাশুড়ি, আমার মা। কিছু বলার নেই।
পুলিশ কিছু বলে
কি অবস্থা বলুন? আট মাস আগে হাজবেন্ডকে হারিয়েছে,
বলছি আপনার নামটা?
আমার নাম তনুশ্রী চ্যাটার্জি। একটা গাড়িকে তাড়া করা, রানিংয়ে করে এইরকম একটা ব্যাপার ঘটানো, এটা তো মানে একটুখানি জায়গার মধ্যে হয়নি নিশ্চয়ই, অনেকক্ষণ ধরেই তাড়া করছে।
হ্যাঁ,
যদিও আমি স্পটে ছিলাম না, আমি জানি না, তাও নিশ্চয়ই অনেকক্ষণই এই ব্যাপারটা চলছে। আর এই ব্যাপারটা হবেই বা কেন?
প্রায়
মানে গোটার
প্রতিটা মানুষ তার নিজের কাজে যাবে, প্রতিটা মানুষ তার নিজের কাজ করবে, সে ছেলে হোক মেয়ে হোক। এখন কি মেয়েরা ঘরে বসে থাকে?
আর ওনার তো একমাত্র মেয়ে, ও না রোজগার করলে
আর আমার একটা একটা মেয়ে, আমার তাকে করতেই হবে, কেন তার আমার হাজব্যান্ড মারা গেছে, ওকে ফিনান্সিয়ালি ইনকাম করতেই হবে, ওকে ইনকাম করে আনতেই হবে, কেন আমি একজন হাউসওয়াইফ।
যেখানে বলছে মেয়েরা কাজ করবে সবই করবে, অথচ সেখানে
হ্যাঁ, তাহলে সেখানে যদি
স্বনির্ভর
স্বনির্ভর হতে না পারে।
স্বনির্ভর তো, হ্যাঁ, তাহলে সে তাকে তো কাজ করতে হবে।
ওগুলো তো মুখের কথা, কাজে কি
কাজ করতে গেলে তো ইভেন্ট ম্যানেজমেন্টও রাতের দিকেই বেশি কাজ হয়, আপনারা তো সবাই জানেন।
বিহার ঝাড়খণ্ডে গিয়েছে কিন্তু কোনো কিছু কোনোদিন কিছু হয়নি।
না, কোনো দিন কোনো তার বিপদ হয়নি, কোনো দিনই হয়নি।
সে সেফলি কাজ করে বেরিয়ে আসতো।
বলছি, কোন সময়টা বেরিয়েছিল বাড়ি থেকে?
রাত্রি নটায় বেরিয়েছে।
রাত্রি নটায় বেরিয়েছে।
ঠিক আছে। কখন আপনারা যে খবর গিয়ে পৌঁছেছে?
আমার কাছে সকালে আমার ননদ আমায় ফোন করেছে।
আমি ফার্স্ট ছটার সময় খবরটা, হ্যাঁ,
মানে যারা যারা ছিল গাড়িতে তারা কি সবাই সহকর্মী ছিল?
সবাই, হ্যাঁ, সহকর্মী, এবং ওদের সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক।
খুব ভালো ছেলে,
আমার সমস্ত বিপদে আপদে, আমার বাড়িতে যখন কেউ অসুস্থ হয়েছে ওরা আমার সঙ্গে সহযোগিতা করেছে। ওদের নিয়ে আমার কোনো এ নেই, খুবই ভালো ওরা।
ছেলেগুলো খুবই ভালো ছেলে।
ঠিক।
ওরা আজ সাত আট
না, আপনাদের মেয়ে তো এই রাস্তা দিয়ে প্রায়ই যাতায়াত করতো।
ভাই যেত।
বহু বছর।
এই এই রাজ্য ছেড়েও ভিন রাজ্যে গিয়ে কাজ করেছে, ভিন রাজ্যে কিছু হয়নি, অথচ নিজের রাজ্যে।
না, হ্যাঁ, কোনো দিনই কিছু হয়নি।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আপনার আস্থা আছে আপনাদের?
না,
এখনো অ্যারেস্ট হয়েছে কেউ?
কি বলবেন,
না, একজনকে অ্যারেস্ট করা হয়েছে সন্দেহবশত।
কি বলবেন এই আইন
পুলিশ কি বলছে আপনাদেরকে?
এই রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
কি বলবে, তদন্ত হচ্ছে, খুঁজছে,
মানে মূল অভিযুক্তরা এখনো
না, অধরা।
আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন? এই যে প্রশাসন, এই যে।
কি বলবো বলুন, কি আইন শৃঙ্খলা, কি বলবো বলুন?
কি চাইবেন আপনারা?
ওপর মহলের ব্যাপার তো আমরা কিছু বুঝি না, আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের স্বাভাবিক নিরাপত্তাটুকু চাই, তো কিছু না।
পুলিশ কি ঠিক আপনাদের সঙ্গে ব্যবহার করছে বা ঠিক ইয়ে করছে?
পুলিশ ভালো ভালোই ব্যবহার করেছে, পুলিশ যথেষ্টই সহযোগিতা করেছেন, কিন্তু ব্যাপার হচ্ছে যে
মানে মহিলাদের কোথাও কি নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থাকেই যাচ্ছে
কোন সে তো সবসময়ই রয়েছে, সে আর আমার ঘরে আজকে হয়েছে তাই, এরম তো কত ঘরেই হচ্ছে।
সন্ধ্যার পর?
হ্যাঁ, এখন তো দেখছি আমাদেরও রাত্রিবেলা বেরোনোটা রিস্কি হয়ে যাবে, যা অবস্থা।